আজকে আমরা আপনাদেরকে মোহাম্মদপুরের কাছাকাছি 1295 বর্গফুটের অলমোস্ট রেডি একটি ফ্ল্যাট দেখাবো। এই 1295 বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং এবং কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই ফ্ল্যাটের সাথে আপনারা কার পার্কিং সুবিধাও পেয়ে যাবেন। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে মোহাম্মদপুরের কাছাকাছি বসিলা গার্ডেন সিটিতে আরাম মডেল টাউনে অবস্থিত। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে পূর্বমুখী G+8 একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে 2টি করে ইউনিট রয়েছে। সো আমাদের এই বিল্ডিংয়ে আরও যে সকল সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন, আমাদের এই প্রজেক্টে নিচতলায় আপনারা পেয়ে যাচ্ছেন কার পার্কিং এর সুব্যবস্থা, সাবস্টেশন, জেনারেটর এবং খাবার পানির জন্য ডিপ টিউবওয়েলের ব্যবস্থা রয়েছে। এছাড়াও আপনারা 8 জন বিশিষ্ট একটি লিফটের সুব্যবস্থা পেয়ে যাবেন। এছাড়া টপ ফ্লোরে আপনারা কমিউনিটি হল পেয়ে যাচ্ছেন, বারবিকিউ জোন পেয়ে যাচ্ছেন, গার্ডেনের জন্য একটি আলাদা স্পেস রয়েছে এবং বাচ্চাদের জন্য একটি প্লে জোন পেয়ে যাচ্ছেন। আমাদের এই বিল্ডিংটি হচ্ছে অলমোস্ট রেডি একটি বিল্ডিং। এই বিল্ডিংটি হচ্ছে ফেব্রুয়ারি নাগাদ হ্যান্ডওভার হয়ে যাবে। সো এই ভিডিওতে আমরা চেষ্টা করব এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখানোর জন্য এবং ভিডিও শেষ পর্যায়ে এই প্রজেক্টের প্রাইস এবং এই প্রজেক্টটি কেনার ব্যাপারে সরাসরি মালিকের নাম্বার, নাম ও ফোন নাম্বার দিয়ে দিব। সো চলুন ভিউয়ার্স, আমরা ফ্ল্যাটটি ঘুরে ঘুরে দেখি। সো ভিউয়ার্স, এখন আমরা আপনাদেরকে এই প্রজেক্টটি ঘুরে ঘুরে দেখাবো এবং প্রজেক্টের বর্তমান যে কন্ডিশনটা রয়েছে তার সম্বন্ধে ধারণা দিব। এ হলো লিফট এবং সিঁড়ির অবস্থা। 8 জন বিশিষ্ট একটি লিফটের সুব্যবস্থা রয়েছে। লিফট থেকে বের হয়ে এখানে একটা ইউনিট রয়েছে এবং এই পাশে আরো একটি ইউনিট রয়েছে। আমাদের এই পাশে 2টি ইউনিট বিক্রি হবে। এই ফ্ল্যাটে প্রবেশ করে আপনি সুবিশাল একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন এবং এই পাশে একটি ড্রয়িং স্পেস পেয়ে যাবেন। এবং এ হলো মাস্টার বেড, এ হচ্ছে চাইল্ড বেড। এই দুইটি বেডের সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন। এবং এ হলো আমাদের কিচেন। কিচেনের পাশেই কমন ওয়াশরুমটি রয়েছে এবং ড্রয়িং ইউনিটের পাশে এখানে আপনারা যেই গেস্ট বেডটি রয়েছে সেই গেস্ট বেডটি পেয়ে যাবেন। তো চলুন আমরা আপনাদেরকে মাস্টার বেডটি দেখিয়ে নিয়ে আসি। এ হলো আমাদের মাস্টার বেড।
এই মাস্টার বেডের সাইজটি অ্যারাউন্ড 11 ফিট বাই 16 ফিট সাইজের একটি মাস্টার বেড পেয়ে যাবেন এবং এটার সাথে সুন্দর একটি ব্যালকনি পেয়ে যাবেন। এটা হলো রোড সাইড, সামনে আপনারা 20 ফিটের একটি রাস্তা পেয়ে যাবেন। ওই মাস্টার বেডের সাথে একটি জানালা পেয়ে যাবেন। এই পাশে সবসময় খোলামেলা পেয়ে যাবেন, কারণ এই পাশে 2 কাঠা জমি রয়েছে। মাস্টার বেডের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই ওয়াশরুমটি। আমাদের এই প্রজেক্টে পূর্ব, উত্তর এবং দক্ষিণ সবসময় খোলামেলা পেয়ে যাবেন। তো এখন আমরা আপনাদেরকে এই বাসার যেই সেকেন্ড বেডটি রয়েছে সেই সেকেন্ড বেডটি দেখাচ্ছি। এই বেডরুমের সাথে আপনারা অ্যাটাচ ওয়াশরুম এবং ব্যালকনি পেয়ে যাবেন এবং এই বেডরুমটিও রোড সাইড পড়েছে। আপনারা এই পাশে যে এই প্রজেক্টটি দেখতেছেন এটাও ওনাদের নির্মিত। এই রুমের সাথে যে অ্যাটাচ ওয়াশরুমটি রয়েছে সেই অ্যাটাচ ওয়াশরুমটি। এই দুইটি রুমই রোড সাইড পড়েছে এবং এ হলো আমাদের কিচেন রুম। কিচেন রুমটি হচ্ছে 8 বাই 9 বর্গফুটের একটি কিচেন রুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজ একটি কিচেন রুম এবং কিচেনের সাথে আপনি এখানে একটি জানালা পেয়ে যাবেন। কিচেনের পাশে এখানে আপনারা সুন্দর একটি কমন ওয়াশরুম পেয়ে যাবেন। এ হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস। ড্রয়িং রুমে আপনারা একটি সুন্দর জানালা পেয়ে যাচ্ছেন। ড্রয়িং রুমের পাশে এখানে আপনারা একটি গেস্ট রুম পেয়ে যাবেন। এই রুমটি অ্যারাউন্ড 11 ফিট বাই 11.5 ফিট সাইজের একটি রুম এবং এই রুমের সাথে আপনারা দুইটি জানালা পেয়ে যাবেন। যথেষ্ট পরিমাণ এয়ার সার্কুলেশনের ব্যবস্থা রয়েছে। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের প্রজেক্টটি। এখন আমরা আপনাদেরকে এই প্রজেক্টের প্রাইস এবং এই প্রজেক্টটি কেনার ব্যাপারে কার সাথে যোগাযোগ করতে হবে সেই সরাসরি মালিকের নাম্বার আপনাদের সাথে শেয়ার করে দিব। সো ভিউয়ার্স, এতক্ষণ আমরা আপনাদেরকে 1295 বর্গফুটের অলমোস্ট রেডি একটি ফ্ল্যাট দেখালাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমাদের এই বিল্ডিংটি 3D housing and construction developer দ্বারা নির্মিত। আমাদের এই প্রজেক্টটি অলমোস্ট রেডি একটি প্রজেক্ট এবং এই প্রজেক্টটি ফেব্রুয়ারি নাগাদ হ্যান্ডওভার হয়ে যাবে। সো এখন জেনে নেওয়া যাক এই প্রজেক্টের প্রাইস। এই প্রজেক্টের আজকের প্রাইস চাওয়া হচ্ছে 5500 টাকা প্রতি বর্গফুট। এই প্রজেক্টটি কেনার ব্যাপারে অথবা এই প্রজেক্টটি সম্বন্ধে আরো বিস্তারিত জানতে ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা আপনাদেরকে এই ডেভেলপারের নাম, ফোন নাম্বার দিয়ে দিব। আপনারা সরাসরি এই ডেভেলপারের সাথে যোগাযোগ করতে পারেন। সো আপনারা যারা নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয় করতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে নতুন অথবা পুরাতন ফ্ল্যাট ক্রয় অথবা বিক্রয়ে সহযোগিতা করে থাকি। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রোহান আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।